যারা তার ছেলে অথবা মেয়েকে জীবনে স্টেবল করতে চায়, তো তার জন্যে তারা যে বেসিক যে পড়াশুনো করছেন তার পাশাপাশি ম্যাথ, যেটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি, ম্যাথ সবেতেই আছে, সবেতেই আছে। তো ম্যাথটা এবং ইংলিশটা দুটোর উপর জোর দিতে হবে। কারণ বলি, আমাদের হোটেল ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা ক্ষেত্রেই ম্যাথের প্রয়োজন পড়ে। যদি একটা অ্যাজ এ ওয়েটার বলি, তাহলে যদি সে ম্যাথ না জানে তাহলে সে উপর লেভেলে যেতে পারবে না। কারণ একটা এক্সিকিউটিভ, ঠিক আছে, কী বলবো, ম্যানেজার হতে গেলে তাদেরকে বাজেট পেশ করতে হয়, তাদের কম্পিউটার নলেজ দরকার, তাকে ইংলিশ জানা বা ম্যাথের সম্বন্ধে জানা অবশ্যই প্রয়োজন, নাহলে তারা বাজেট পেশ করতে পারবে না। কিচেনের ক্ষেত্রে তাহলেও সেম জিনিস কাজ করে এবং কিচেনের জিনিসটা আরও বেশি কাজ করে, কারণ ওখানে ওয়েটের ব্যাপারটা আসে, ক্যালকুলেশন ব্যাপারটা আসে, ঠিক আছে। তো একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে হ্যান্ড স্কিল, ঠিক আছে, হ্যান্ড স্কিল শেখাও। বেসিক যে এডুকেশান নিচ্ছে তার পাশাপাশি তাকে হ্যান্ড স্কিল শেখাতে হবে, প্র্যাকটিক্যাল যেসব নলেজ আছে সেগুলো গেইন করতে হবে তাদেরকে। যা মার্কেটে যা, মার্কেটিং কর, সবার সাথে খেল ঘোর, ঠিক আছে, তবেই না জায়গা জায়গা চিনতে পারবে বা কোনটার কী নাম কোনটা পারবে, নাহলে কোনো দিন সে আগে এগোতে পারবে না। একটা জিনিস যে সার্টিফিকেট খুব ভালোভাবে বুঝতে পারছে এখানে কোনো কাজ নেই, ঠিক আছে। এখানে অ্যাজ এ শেফ হিসেবে সবাইকে ওই হাতের স্কিলটাই দেখাতে হয়, কে কতটা ভালো রান্না করতে পারে, কে কটা সার্টিফিকেট নিয়ে ঘুরছে, কার কত ভালো সার্টিফিকেট, কটা সার্টিফিকেট আছে, সেটা ডাজেন্ট ম্যাটার এখানে। তো এর সাথে যদি কোনো হ্যান্ড স্কিল যদি ডেভেলপ করতে পারো, তো তুমি কখনোই ভাত কাপড়ে মরবে না। এটুকু আমি থাকো, অবশ্যই কমেন্টে জানাও যে ঠিক বললাম কি ভুল বললাম কথাগুলো বললাম। এই কথাগুলো এপিজে আব্দুল কালাম স্যারও বলেছিলেন যে বেসিক নলেজের সাথে সাথে একটা পাশে হ্যান্ড স্কিল শিখে রাখা খুবই প্রয়োজন। তো সেটাই আমি ভেঙে চুরে বললাম। আমার মতো মিডিল ক্লাস ছেলের জন্যে যথেষ্ট কার্যকরী।